মালদা ইসকন কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় বুধবার মহাসমারোহে অনুষ্ঠিত হল জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। মালদা জেলা ক্রীড়া সংস্থার সন্তরণ বিভাগে এই উৎসবের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্টজন এবং ইসকনের প্রভুরা। এদিন সকাল থেকে বহু ভক্তের সমাগম হয় সেখানে। ভক্তরা দুধ, ঘি, মধু, জল সহযোগে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহকে স্নান করান। প্রচলিত রীতি অনুযায়ী স্নানযাত্রার পরেই জ্বর আসে তিন ভাই বোনের। এই সময় বন্ধ থাকে মন্দির। এরপর থেকে গৃহবন্দী হয়ে থাকেন তারা। রথের দিন রাজবেশে রথে চেপে পুনরায় ভক্তদের মাঝে অবতীর্ণ হয়ে পূজিত হবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা।
অযথা মঞ্চের ওপরে ভিড় করবেন না, অযথা মঞ্চের ওপরে ভিড় করবেন না, নিচে নেমে ক্যামেরা করুন, মঞ্চের ওপর নিচে নেমে ক্যামেরা করুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
সুরয়া মানে দেবতারা সর্বদা যার কাছে প্রার্থনা করেন, যার সবসময় যার পদযুগলের ধ্যান করেন, সেই জগন্নাথ দেবের আজকে যে জগতের নাথ, আজকে ওনার জন্মদিন। জন্মদিন এই জন্য অভিষেক করা হচ্ছে। স্নানযাত্রা মানে মহা অভিষেক। এখানে আমরা তিন কুইন্টাল দুগ্ধ গাভী দুগ্ধ ব্যবহার করা হচ্ছে, আরও পঞ্চাশ কিলো দই, আবার সে মধু, সে পরিমাণে মধু, তারপর বিভিন্ন আপনার মাঙ্গলিক দ্রব্য, শত শত ঘট গঙ্গাজল আছে। তারপরে এইভাবে প্রদীপ দেখানো হবে। অনেক সুন্দরভাবে এই মাঙ্গলিক অনুষ্ঠান সম্পাদিত হয়ে থাকে। আপনারা সবাই এই মাঙ্গলিক অনুষ্ঠানে ভগবানের যে এই মহা অভিষেক, এই স্নানযাত্রায় আপনারা সকলে অংশগ্রহণ করতে পারেন। আপামর জনসাধারণ, আজকে বিশেষ দিন, এই দিনে সবাই আপনারা অংশগ্রহণ করতে পারবেন। যারা আপনার এইভাবে ভগবানের দর্শন করবেন, এই ভগবানের যে মাঙ্গলিক অনুষ্ঠান, এই মহা অভিষেক স্নানযাত্রা যারা দর্শন করবেন, তাদের কোটি কোটি জন্মের পাপ থেকে ওনারা মুক্ত হবেন এবং দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে তারা ভগবত ধামে যেতে পারবেন।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।